তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো রাজ্যে ওবিসি সংক্রান্ত যে ঝামেলাটা রয়েছে বা ওবিসি সম্পর্কিত ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে যে ঝামেলাটা চলছে, যে জটলাটা চলছে, সেই পরিস্থিতি চলাকালীন অবস্থাতেই আমাদের কিন্তু kp কনস্টেবলের যে প্রিলিমিনারি এক্সাম রয়েছে সেটার সম্পর্কিত একটা দুর্দান্ত অফিসিয়াল ডেট কিন্তু প্রকাশিত হয়ে গেল। অলরেডি পিআরবির পক্ষ থেকে এই বিষয়টা সম্পর্কে কিছু কনফার্মেশন আজকের ডেটে পাওয়া গেছে, তাই সপ্তাহান্তের আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। অলরেডি কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে সপ্তাহের শেষ মুহূর্তে এসে আজকে কিন্তু পনেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট কিছু ইনফরমেশন পাওয়া গেছে এই বিষয়টার উপরে, সেই কারণেই কিন্তু মূলত ভিডিওটা ক্রিয়েট করা। লাস্ট কয়েকদিন ধরে আপনারা নজরে রেখেছেন যে আমরা ডব্লিউপি রিলেটেড কোনো রিক্রুটমেন্টেরই কিন্তু কোনো অফিসিয়াল আপডেট আপনাদেরকে প্রোভাইড করিনি। তার কারণ ওবিসি সম্পর্কিত যে ঝামেলাটা তৈরি হয়েছিল সেটার কারণে গত সপ্তাহের পর থেকে আর সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু পাওয়া যাচ্ছিল না। সেই কারণে চ্যানেল থেকে কোনো ভিডিও আপলোড করা হয়নি ডব্লিউপি রিলেটেড। অবশ্যই যারা চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু বিষয়টা জানেন। তো অযথা কোনো বিভ্রান্তিকর তথ্য আপনাদেরকে দিয়ে অযথা কিন্তু আপনাদের টাইম ওয়েস্ট করানোর মতো কোনো ইন্টেনশন কিন্তু আমাদের নেই, সেটা আশা করি আশা সকলেই কিন্তু কম বেশি বুঝতে পারেন। আবারও তো আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে তার অন্যতম একটাই কারণ যে আমাদের কলকাতা পুলিশের যে প্রিলিমিনারি এক্সামের ডেটটা রয়েছে সেটা সম্পর্কিত কিছু কনফার্মেশন অলরেডি পিআরবির পক্ষ থেকে পাওয়া গেল। জানা যাচ্ছে যে ওবিসি সম্পর্কিত যে ঝামেলাটা রয়েছে বা ওবিসি সম্পর্কিত যে জটলাটা চলছে সেটা কিন্তু নির্দিষ্ট গতিতে এগিয়ে যাক, সেটা অবশ্যই সুপ্রিম কোর্টে পরবর্তীতে কিন্তু রায় পাক, পরবর্তীতে কিন্তু তার কোনো নির্দিষ্ট অফিসিয়াল আপডেট আসুক, চাকরি প্রার্থীদের পক্ষেই যাতে রায়টা আসে সেই নিয়ে কিন্তু অনেকটাই আশাবাদী চাকরি প্রার্থীরাও, আমরাও কিন্তু আশাবাদী। তবে আপাতত সেই বিষয় নিয়ে কিছু বলতে চাইছি না বা এই ভিডিওর মধ্যে সেই বিষয় নিয়ে কোনো আলোচনাই করতে চাইছি না। মেন যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ওবিসি সম্পর্কিত এই ইস্যুটা চলাকালীন পরিস্থিতিতেও ডেট সম্পর্কিত একটা অফিসিয়াল আপডেট কিন্তু পাওয়া গেল। অর্থাৎ কিসের ডেট? আমাদের প্রিলিমিনারি এক্সামের ডেট সম্পর্কিত একটা অফিসিয়াল আপডেট কিন্তু পাওয়া গেল। জানা যাচ্ছে সেপ্টেম্বরের কিন্তু একদম প্রথম দিকে আপনাদের জন্য প্রিলিমিনারি এক্সাম কন্ডাক্ট করাতে পারে পিআরবি। এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ডেটা ক্যালেন্ডার প্রোভাইড করা হয়নি বা এখনও পর্যন্ত সেরকম কোনো ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু হয়নি। তবে ডিপার্টমেন্টাল মিটিং না হলেও আপাতত পিআরবি সূত্রে সরাসরিভাবে একটি টেন্টেটিভ ডেট জানানো হয়েছে, টেন্টেটিভ একটা মান্থ কিন্তু উল্লেখ করা রয়েছে। পুজোর আগে আগে সেপ্টেম্বর মাসে মোটামুটিভাবে প্রথম দিকে আপনাদের জন্য এক্সাম কিন্তু কন্ডাক্ট করানো হতে পারে। তবে পরবর্তীতে ওবিসি ইস্যুর কারণে আপনাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় যে কিছুটা হলেও ডিলে হবে না এটা কিন্তু আগে থেকে বলা সম্ভব নয়। পরবর্তীতে কিছুটা হলেও ডিলে হতে পারে, তবে ধরে রাখুন পুজোর আগে এক্সাম হয়ে যাচ্ছে এবং মোটামুটি সেপ্টেম্বর মাসের দিকে এক্সাম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেটা আপাতত যা খবর পাচ্ছি প্রথম দিকে হতে পারে, তবে পরবর্তীতে যদি আপডেটে কোনো পরিবর্তন আসে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে টার্গেট রাখুন যে সেপ্টেম্বর মাসের প্রথম দিকেই হচ্ছে, এর আগে এক্সাম হওয়ার সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই। এটা বললাম পিলির এক্সামের কথা, আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো যে সকল চাকরি প্রার্থীরা প্রিপারেশনটা শুরু করেছিলেন এবং মাঝ পজিশনে এসে গত সপ্তাহ বা তার আগের কিছুদিন আগে থেকে এই ওবিসি সম্পর্কিত জল্পনাটার কারণে আপাতত আপনাদের এক্সাম হচ্ছে না, এরকম তথ্যটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা গণমাধ্যম থেকে দেখার পর যারা প্রিপারেশনে কিছুটা হলেও খামতি দিয়েছিলেন তাদেরকে অবশ্যই বলতে চাইছি মনোযোগ সহকারে প্রিপারেশন শুরু করে দিন। তার কারণ হাতে সময় কিন্তু খুব কম রয়েছে। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা কিন্তু মনোযোগ সহকারে প্রিপারেশনটা এখন থেকে শুরু করুন, তার কারণ টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন কিন্তু তৈরি হবে এবং একদম কিন্তু কম্পিটিশন লেভেলটা খুবই হাই হতে চলেছে। তো সেক্ষেত্রে মনোযোগ সহকারে প্রিপারেশান নিতে থাকুন। সেপ্টেম্বরের প্রথম দিকে এক্সাম হচ্ছে, এরকম টার্গেট নিয়ে প্রিপারেশন নিন। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা সর্বক্ষণ রেখে চলেছি। যখনই কোনো আদার্স অফিসিয়াল আপডেট বা ইনফরমেশন আমরা পাবো, সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের kp কনস্টেবল রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।